Surah Al Qiyama.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। না, আমি শপথ করছি কেয়ামতের দিনের, আর না, আমি শপথ করছি তিরস্কারকারী নফসের। মানুষ কি মনে করে যে আমি তার হাড়সমূহ একত্র করতে পারব না? কেন পারব না? আমি তো তার আঙ্গুলের জোড়গুলো পর্যন্ত ঠিক মতো পুনর্বিন্যস্ত করতে সক্ষম। কিন্তু মানুষ ভবিষ্যতেও কুকর্ম করতে চায়। সে জিজ্ঞেস করে, কবে আসবে কেয়ামতের সেদিন? অতপর চক্ষু যখন স্থির হয়ে যাবে, চাঁদ আলোহীন হয়ে পড়বে এবং চাঁদ ও সূর্যকে একত্র করে একাকার করে দেয়া হবে, সেদিন এ মানুষই বলবে, পালাবার স্থান কোথায়? কখনো না, সেখানে কোনো আশ্রয়স্থল থাকবে না। সেদিন তোমার রবের সামনে গিয়ে দাঁড়াতে হবে। সেদিন মানুষকে তার আগের ও পরের কৃতকর্মসমূহ জানিয়ে দেয়া হবে। বরং মানুষ নিজে নিজেকে খুব ভালো করে জানে, সে যতই অজুহাত পেশ করুক না কেন। হে নবী, এ ওহীকে দ্রুত আয়ত্ত করার জন্য তোমার জিহ্বা দ্রুত সঞ্চালন করো না। তা মুখস্থ করানো ও পড়ানো আমারই দায়িত্ব। তাই আমি যখন তা পড়ি তখন এর পড়া মনোযোগ দিয়ে শুনবে, অতপর এর অর্থ বুঝিয়ে দেওয়াও আমার দায়িত্ব। কখনো না, আসল কথা হলো তোমরা দ্রুত লাভ করা যায় এমন জিনিসকেই, অর্থাৎ দুনিয়াকে ভালোবাসো এবং আখেরাতকে উপেক্ষা করে থাকো। সেদিন কিছু সংখ্যক চেহারা তরতাজা থাকবে, নিজের রবের প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখবে, আর কিছু সংখ্যক চেহারা থাকবে উদাস বিবর্ণ। মনে করতে থাকবে যে তাদের সাথে কঠোর আচরণ করা হবে। কখনো না, যখন প্রাণ কণ্ঠনালীতে উপনীত হবে এবং বলা হবে, ঝাড়ফুঁক করার কেউ আছে কি? মানুষ বুঝে নেবে এটা দুনিয়া থেকে বিদায় নেয়ার সময়। উভয় পায়ের গোছা বা নলা একত্র হয়ে যাবে। সেদিনটি হবে তোমার প্রভুর কাছে যাত্রা করার দিন। কিন্তু সে সত্যকে অনুসরণ করেনি, নামাজও পড়েনি, বরং সে অস্বীকার করেছে ও মুখ ফিরিয়ে নিয়েছে। তারপর গর্বিত ভঙ্গিতে নিজের পরিবার পরিজনের কাছে ফিরে গিয়েছে। এ আচরণ তোমার পক্ষেই শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই। হ্যাঁ, এ আচরণ তোমার পক্ষেই শোভনীয় এবং তোমার পক্ষেই মানানসই। মানুষ কি মনে করে যে তাকে এমনিতে ছেড়ে দেওয়া হবে? সে কি বীর্যরূপ এক বিন্দু নগণ্য পানি ছিল না, যা তার মায়ের জরায়ুতে নিক্ষিপ্ত হয়, অতপর তা মাংসপিণ্ডে পরিণত হয়? তারপর আল্লাহ তার সুন্দর দেহ বানালেন এবং তার অঙ্গ প্রত্যঙ্গগুলো সুসামঞ্জস্য করলেন। তারপর তা থেকে নারী ও পুরুষ দুরকম মানুষ বানালেন। সেই স্রষ্টা কি মৃতদের পুনরায় জীবিত করতে সক্ষম নন?